কৃষক বাঁচলে বাঁচবে দেশ, শেখ হাসিনার নির্দেশ। আজকে আমরা বাখুলিয়া গ্রামে কৃষি জমি রক্ষার রক্ষার জন্য কুখ্যাত ভূমিদস্যু তৌহিদের হাউজিং প্রকল্পের বিরুদ্ধে মানববন্ধন করতেছি।
মাথাটা জানি দেখা যায়, উপর পাইলে দেখ।
আজকের মানববন্ধনের সভাপতি সাবেক ছাত্র নেতা, সাবেক ভিপি, কৃষক নেতা মনসুর আলম সহ উপস্থিত সকল কৃষক নেতৃবৃন্দ, ভাইয়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম।
এই মাথা দেখা যায় না কেন? এতটুকু আর একটু, আর একটু।
আজকে আমরা যেই হাউজিং প্রকল্পের বিরুদ্ধে আন্দোলন করছি, এই হাউজিং প্রকল্পটি কার? এই হাউজিং প্রকল্প কাইজেন গ্রুপ। এই কাইজেন গ্রুপের একটি প্রতিষ্ঠান আকশিননগর। কাইজেন গ্রুপের একটি শাখা হচ্ছে আকশিননগর হাউজিং প্রকল্প। এই আকশিননগর আকশিননগরের চেয়ারম্যান তৌহিদ যখন এই কাইজেন গ্রুপ উদ্বোধন করে, তখন জামাত ইসলামের নেতা আব্দুর রব, জামাত ইসলামের নেতা আব্দুর রব এবং মহানগর শিবিরের ক্যাডার মাহিমকে দিয়ে এই কাইজেন গ্রুপ উদ্বোধন করে। সেই ছবি আমাদের কাছে আছে। তারা জামাতের অর্থায়নে এই অঞ্চলের অসহায় কৃষকের জমি জোরপূর্বক দখল করেছে। তারা আশিটি জেলে পরিবার উচ্ছেদ করেছে এবং
সজীব পিছাও।
এই আপার কাছে দিলে তোমার।
হিন্দু ভাইদের ভয় দেখায়, তোদের ভারতে পাঠিয়ে দিব, এই জমি ছাড়, তা না হলে ভারতে পাঠিয়ে দিব। তাদের উপর নির্মম অত্যাচার করে। আপনারা জানেন, এই তৌহিদ ভাড়াটিয়া সন্ত্রাসী নিয়ে এই অঞ্চলে ঢুকে সাভার থেকে, এবং এই গ্রামেও তার সন্ত্রাস বাহিনী সৃষ্টি করেছে। বদরুল সর্দার ওরফে খাস বধূ, এই খাস বধূকে নিয়েই একটি সন্ত্রাস বাহিনী পরিচালনা করে। তারা কৃষকের উপর নির্মম অত্যাচার করে এবং কৃষকদের ভয় দেখায় এবং অসহায় কৃষকের নামে অসংখ্য মিথ্যা মামলা দিয়েছে। মিথ্যা মামলার কারণে কৃষকরা বাড়িতে ঘুমাতে পারে না। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, আপনি এই বিষয়টা দেখেন। আমরা দীর্ঘদিন যাবৎ এইখানে মানববন্ধন করতেছি। আপনি এই বিষয়টা আপনি সরকারি কর্মকর্তাদের বলেন, তারা যেন ব্যবস্থা নেয়। এবং যে সকল কৃষক ভাইদের নামে মিথ্যা মামলা করা হয়েছে, এই মামলাগুলা অবিলম্বে প্রত্যাহার চাই এবং এই কৃষি জমি পুনরায় কৃষি আবাদি হিসেবে আবাদি উপযোগী করে কৃষকদের মাঝে ফিরে দেওয়া হোক। এইটাই আমাদের আজকের মানববন্ধনের দাবি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।